গুড মর্নিং সবাইকে, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল এখন 4টা 45-এর মতো বাজে। আমি বেরিয়েছি, আজকে যাব মাল আনতে দুজনেই। তো বাসটা হচ্ছে 5টা 5-এ, 5-এ না 10-এ এরকম আর কি বাস। তো ওই বাসে চাপবো, সেটার জন্য আগে থেকেই বেরিয়েছি। আর আমরা বাস স্ট্যান্ডে কাকু আমাদেরকে ছাড়তে এসেছিলো, যে একটু ভোর ভোর বেরিয়েছি তো সেই জন্য কাকু বলছে যে চলো আমি তোদেরকে ছেড়ে দিয়ে আসি। আর এদিকে বাসে চেপে তো আমার তো এত ঘুম পাচ্ছে, তোমাদের কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে তো ঘুম একদমই ছাড়েনি আমার, মানে শুধু মনে হচ্ছে আমার উঠতেই ইচ্ছা করছিলো না। 4টার সময় উঠেছি তো একদমই উঠতে ইচ্ছা করছিলো না, এত ঘুমটা পাচ্ছে। অন্যবার এরকম হয় না, যখনই সকালে উঠি বা সকালে উঠে যাই কোনোবারই এতটা প্রবলেম হয় না। আজকে যেন চোখটা খুলতেই পারছিলাম না, এত কষ্ট লাগছিলো। তো যাই হোক, তাড়াতাড়ি টিকিটটা কেটে নিয়েছি, আর 10 মিনিট আছে এরপরে ট্রেন আসবে। তো আমি বললাম যে এত ঘুম ঘুম পাচ্ছে, দেখো কীরকম বিধ্বস্ত লাগছে, কীরকম মানে উস্কো খুস্কো। পাপিয়া বলছে তোকে কেমন একটা লাগছে। আমি সত্যি আমার এত ঘুমটা ছাড় ইচ্ছে, মানে ঘুমোতে মন যাচ্ছে, শুধু মনে হচ্ছে যেন একটু ঘুমাই, আমার চোখটা যেন লেগে আসছে। তো যাই হোক, কী আর করা যাবে। আর সকাল সকাল কী রোদ উঠেছে দেখো, এত প্রচুর রোদ উঠেছে সকাল সকাল। এখন 6টা 10-এ ট্রেনটা ছিল, তো তাতেও দেখো কত রোদ, কী আর করা যাবে। আর আমি বললাম যে পাপিয়াকে চল পাপিয়া একটু চাটা খেয়ে নিই, আমার তো ঘুম ছাড়ছে না, নাহলে দেখবি আমি ট্রেনেই উঠতে পারবো না, ট্রেনটা এসে পেরিয়ে যাবে, এরকম আর কি ব্যাপার। আর সেটার জন্য ও বলছে যে ঠিক আছে চল চাটা খাই, কিন্তু চাটা খাওয়ার টাইম থাকবে তো? আমি বলছি না, টাইম থাকুক না থাকুক আমি চা খেতে খেতেই ট্রেনে ঝাঁপিয়ে পড়বো, উঠে পড়বো আর কি। তো তাও আমি চা খাবো। তো তাড়াহুড়ো করে চাটা খেয়ে নিলাম। আর চাটা খেয়ে নিয়ে প্ল্যাটফর্মের সামনে এগোতে শুরু করলাম। মানে আমরা তো লেডিস কামরাতে চাপি, একটু সিটটা পাই তাহলে আর কি, তো সেটার জন্য একটু আগিয়েই যেতে হবে। ও মা, যত এগিয়ে যাই না কেন, আমরা যখন এগিয়ে গিয়ে দাঁড়িয়েছি, তারপরে যখন ট্রেনটা এলো অনেকটা এগিয়ে গেছে। আমরা সেই ট্রেনের ভিতরে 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 অনেকটা আসার পরেই মানে মহিলা কামরাটা পেলাম আর কি। তো যাই হোক, কোনো রকম সিটটা পেয়েছি, সিটটা না পেলে যে কী হতো কী বলবো। আর তারপরে একটু ট্রেন থেকে নেমে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া না করলে খুব মুশকিল হয়ে যায়, খিদে পেয়ে যায় প্রচুর। তো সেটার জন্য দুটো কচুরি আর তরকারি আর একটু মিষ্টি এইসব আর কি খেয়ে নিলাম। তাড়াহুড়ো করে খেয়ে নিলাম আর কি, যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে ততই ভালো। যা রোদ গরম, আমরা চাইছিলাম যে একটু তাড়াতাড়ি ফিরে যাই, অন্যবারের মতো যেন দেরি না হয়। তো সেটার জন্য একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে হ্যাঁ, এরপরে একটু দইও খেলাম আরেকটা দোকানে, অন্য একটা দোকানে গিয়ে আবার একটু দই খেলাম।
আজকে।
দারুণ ছিল কিন্তু দইটা, খুব মিষ্টি ছিল, দারুণ খেতে ছিল। তো যাই হোক, দই টই খেয়ে আমরা মার্কেটে চলে এলাম। এই হচ্ছে সেই মার্কেট যেখান থেকে আমরা কোন মাল তুলি আর কি। তো সব সময় একই জায়গা থেকে তুলি না, যখন যেখানে পছন্দ হয় সেখান থেকেই আমরা মালটা তুলি। যেরকম পুজোর আগে একরকম মাল আসে, পুজোর মানে এই যে এখন গ্রীষ্মকালে একরকম মাল আসে, এরকম আর কি। তো সব মানে প্রতিবারই অন্য অন্য জায়গা থেকে তোলা হয়। তো যাই হোক, আজকে মাল টাল তুলেছি, কিছু মাল তুলেছি। তোলার পর এখন প্রায় দুপুর ওই 1টার মতো পেরিয়ে গেছে।
ভাবলাম
ভাবলাম একটু ভাত খেয়ে নিই, কারণ খাওয়া দাওয়া ঠিকঠাক না করলে এই মালপত্র নিয়ে ঠিকঠাক করে বাড়ি ফিরতে পারবো না, আর শরীরে কোনো এনার্জি থাকবে না, যা অবস্থা রোদ গরমে। তো তাই আর কি খেয়ে নিলাম।
এই 3টের মতো বাজে, আর আমাদের সব কমপ্লিট হলো। এরপর বাড়ির উদ্দেশ্যে যাব, দেখি কখন পৌঁছাই। আজকে আবার বাস কম আছে, দেখা যাক কতদূর কি করি। প্রচণ্ড গরম, রোদ, এই আর কি ব্যাপার, প্রচুর গরম রোদ। তার মধ্যে খাওয়া দাওয়া করেছি, ভাত খেয়েছি। তো যেখানে খেতে গেছিলাম সে জায়গাটা খুব খুব একটা মানে ভালো রান্না ছিল না, যেটা হয় আর কি বাইরে গেলে ভালো রান্না ছিল না। ভেবেছিলাম ভালো হবে, তো ভালো রান্নাটা ছিল না, তো খুব বাজে অবস্থা। অনেকটা দূর হাঁটতে হবে বল।
একটা স্টেট বাস পেয়ে গেছিলাম আর একটা সিটও পেয়ে গেছিলাম, দুটো সিট পেয়েছিলাম। তো বাঁচলাম, কেননা এরপরে যদি আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো তাহলে বোধহয় আমি মরেই যেতাম, আর আমার দাঁড়ানোর মতো ক্ষমতা ছিল না একদমই। আর স্টেট বাস হলে কি বলো তো, তাড়াতাড়ি যাওয়া হয়, পৌঁছানোও হয়। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের ওই কে জানে এখন 5:30টার মতো বাজতে পারে, জানি না, 5টাও বাজতে পারে, যাই হোক। তো দেখি পৌঁছাই, তারপর একটু রেস্ট ফেস্ট নেবো, আবার ওই জিনিসগুলো সব ঠিকঠাক করে রাখতেও হবে, যে মালগুলো আমরা নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো পাপিয়া বাসে শুয়ে মানে ঘুমোচ্ছিলো, তো আমি ভাবলাম ওর ঘুমন্ত ছবিটা তুলবো, দিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু তাতে ও জেগে গেছে, বুঝতে পেরে গেছে আর কি, যেটা হয় আর কি, দিয়ে আর হলো না। এই এলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। 5:30 এই হ্যাঁ ওরকম টাইমেই চলে এসেছি, 5:30, 5টা 5:30। তো তারপরে দোকানে ওই মালটাল গোছাতে বসেছি। দেখো আজকের কালেকশানগুলো তোমাদেরকে দেখাই। আজকে গ্রীষ্মকালীন কালেকশান, মানে সুতির ব্লাউজগুলো এনেছি আর কি। তো ডিজাইনার মধ্যে এই একটা ডিজাইনার এনেছি, আর বাকিগুলো সুতির আর কি। এটা একটা ছোটো হাতের মধ্যে কি সুন্দর ডিজাইন দেখো, এটা পাপিয়ারই চয়েস আর কি, ও পছন্দ করে এই ডিজাইনটা মানে কিনেছে, মানে পছন্দ করেছে আর কি। তো যাই হোক, ডিজাইনটা খুব সুন্দর। আর তারপরে আমি একটু সুতির কালেকশানগুলো দেখাই। এ দেখো খাদি কাপড়ের উপর সুতির ব্লাউজগুলো কি সুন্দর, কালারগুলো দেখো এত সুন্দর, মারাত্মক কালার না আমরা দেখে গিয়ে দেখেই আমরা বললাম যে এরকম নেবো। এই আনকমন জিনিসগুলো নিতে আমার খুব ভালো লাগে, মানে যদি ভালো হয় আর কি। আমরা দেখে শুনে বেছেই আনতে পছন্দ করি, কিন্তু সব সময় সেটা হয় না। সব সময় মাল বয়ে আনা বা ঠিক টাইমে আনা, যাওয়া আসা, সেগুলো সব কিছুই তো একটু ম্যাটার করে না। তো তাও আর কি যতটা চেষ্টা করি দেখে বেছে নিজে বয়ে আনারই চেষ্টা করি, তাহলে হয়তো ভালো বেটার মালটা পাই আর কি আমরা। তো সেটাই আর কি চেষ্টা করি। দেখো এই কালারগুলো কি সুন্দর সুন্দর কালারগুলো, এটা দু বান্ডিল এনেছি, বেশ সুন্দর কালারগুলো, আর কাপড়টাও খুব সুন্দর, মানে খুবই ভালো কাপড়ের আর কি। তো এটার সঙ্গে আরও একটা মানে সুতিরের উপর প্রিন্টেড এনেছি, এটাও পাপিয়ার খুব পছন্দের। আগে যেটা দেখলে ওটা দুজনেরই পছন্দের ছিল, ওটা তো ওই মালটা দেখার পরেই আমরা বললাম যে না এটা তো নেবো, এটা তো নিতেই হবে। আর এই যে প্রিন্টটা, এটাও পাপিয়ার খুব পছন্দের, তো ও এটা বেছে নিয়ে দেখে বললো এটা নেবোই আর কি। আর এই দেখো এই প্রিন্টগুলো হচ্ছে কি সুন্দর, মানে কাঁথা স্টিচের মতো, কিন্তু কাঁথা স্টিচ নয় আর কি। তো এই ব্লাউজগুলোর প্রিন্টগুলোও খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো। এরকম কয়েকটা প্রিন্ট এনেছি, আর স্লিভলেসের উপর একটা আছে, স্লিভলেসও এনেছি। এরকম আর কি টুকটাক, মানে টুকটাক না অনেকটাই করেছে মার্কেটিংটা। তো মানে এর থেকেও বেশি আমরা মানে আনি আর কি পুজোর সময় বা অন্য টাইমে এর থেকে অনেক বেশি বেশি আনি, বয়ে নিয়ে আসতেও হয় অনেক সময়। মাঝে মাঝে মনে হয় বাবা এত কষ্ট করছি, খুব কষ্ট হচ্ছে। আর বিশেষ করে এই রোদ গরমে মানে এই দুপুরবেলাটাতে খুব কষ্ট হয় তখন। আর আমার তো আবার ডিহাইড্রেশনের প্রবলেম আছে, তো তখন মনে হয় বাবারে সেই সারাদিন যেন জল খেয়ে বেঁচে আছি এরকম একটা মনে হয়, জল, কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি এরকম আর কি খেয়ে বেঁচে আছি তখন মনে হয়। তো যাই হোক, কী আর করা যাবে, মাঝে মানে এই বয়সটাতে একটু কষ্ট তো করতেই হয়। আর সবার লাইফ অত স্মুথ হয় না, সমস্ত কিছু মানে ছকে ছকে ফেলা থাকে না, মানে যা চাইবো তাই হয়ে যাবে এরকম হয় না, প্রত্যেকের লাইফ তো হয় না, না আমার লাইফ তো একদমই নয়। আমি যেরকমটা ভাবি সেটা কোনো দিনই হয় না। আজ অবধি কোনো দিন আমি যদি মানে ঠিকঠাক ভেবেছি যে এরপরে এটা হবে, এরপরে এরমভাবে করবো, এরমভাবে এইটা করবো, কোনো দিন সেটা হয়নি। কোনো দিন যখন আমি নিজে শকড হয়ে যাই আমার জীবনের প্রতি, মানে কোনো মানে যেটা ভাবিনি সেটাই হয়ে গেছে হঠাৎ করে, দিয়ে নিজেই শকড হয়ে যাই, ও মা এটা হলো, এরপর আমি কি করব, এইরকম একটা ব্যাপার। তো কোনো দিনই ওরকম হয়নি। তো স্ট্রাগলিং ভরাই জীবন, তো এই কষ্টটা আর ম্যাটার করে না। যখন দোকানটা শুরু করেছিলাম তখনই ভেবেছিলাম যে পারবো কি না, তো এখন আস্তে আস্তে ব্যাপারটা হয়েই যায়, মানে সয়েই যায়, ব্যাপারটা সয়েই গেছে, জানি যেতে হবে, আনতে হবে। তো 2 বছর প্রায় হয়ে গেল আমাদের দোকানটা। এই হ্যাঁ, ওই আমরা ওই আগস্টে না জুনে, শুরু করেছিলাম। তো এই প্রায় 2 বছর হতে চললো। আর এই দেখো তোমরা প্রিন্টগুলো দেখছো তো, খুব সুন্দর সুন্দর প্রিন্ট এনেছি বাটিকের। আমাদের চয়েসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে আমাদের কালেকশানগুলো। আমরা তো নিজেরাই চয়েস করে আনি, তোমাদেরকে তো বললামই। আর ট্রান্সপোর্টে আনলে কি হয় বলো তো, যদি আমরা বলে দিই না যে এই এই পাঠাবে, হ্যাঁ, তো তখন ওরা নিজেদের পছন্দে পাঠায়, আর সেটা আসার পর না আমাদের আবার পছন্দ হয় না, এইটা একটা প্রবলেম হয়। ওরা ওটা যখন নিয়ে চলে আসে তখন আমরা মা এটা তো ভালো লাগছে না, আমাদের পছন্দ, আর নিজেদের পছন্দে আনাটার মধ্যে একটা শান্তি বিশাল আছে। তো সেই জন্য আর কি আমরা মানে চেষ্টা করি, ম্যাক্সিমামটাই চেষ্টা করি যে নিজেদের পছন্দের আনার আর কি। ওই নিজে গিয়ে বয়ে আনলেই আর কি সব থেকে বেটার হয়, আর কিছুই না। তো যাই হোক, এই আর কি ব্লাউজগুলো সব গুছিয়ে গুছিয়ে ঠিকঠাক করে রাখলাম। আর ওদিকে পাপিয়া চা করে এনেছে, পাপিয়া বললো যে চল চা খাই, আজকেও দুধ চা। তো একটু চাটা খেয়ে নিলাম। তার মধ্যে মিশু এসেছিলো, মিশুর সাথে একটু গল্প টল্প করলাম। আর আজকে আমার এত টায়ার্ড লাগছে কি বলবো, ওই শরীরটা যেন ওই যে লু লেগে গেছে মনে হচ্ছে, মানে গরমটা লেগে গেছে। যদিও এসে নুন চিনির জল খেয়েছি, একটু ঠান্ডা জল খেয়েছি, অনেকটাই জল টল খেয়েছি, মানে ডিহাইড্রেশনের যে প্রবলেমটা হচ্ছিলো।
এই এলাম ঘরে। আর আজকে তো সারাদিন দেখলি এই রোদ গরমে খুব বাজে অবস্থা। এসে একটু মালগুলো ঠিকঠাক করে রাখলাম, আর তারপরে ঘরে চলে এসেছি। ভাল লাগছে না আর, সারাদিনের যা ধকল আর কি বলবো, রোদ গরম যেটা হয় আর কি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এরপরে কষ্ট হচ্ছে বেশি। জল তেষ্টাও খুব বেশি বেশি পাচ্ছে, ডিহাইড্রেশন হয়ে গেছে আমার, এটা বিরাট করে হয়, মানে একটুতেই ডিহাইড্রেশন এমন হয়ে যায় সারাক্ষণ শুধু জল তেষ্টা, মানে খুব বেশি করে জল খেতে হয় তখন। এই আর কি সারাদিনের এই অবস্থা। তো চলো আজকের ব্লগটা শেষ করছি, কালকে আবার পিসির বাড়ি যাব, তো কালকেও আর কি মানে জার্নি আছে আর কি। তো কালকে সকালে আর যেতে পারবো না, সকালে যাওয়ার ক্ষমতা আমার নেই আজকে, মনে হচ্ছে না আমি কালকে সকালে আর উঠতে পারবো। তো দেখি কি হয়, কালকে কখন যাই বা কি করি। চলো আজকে একটু রেস্ট ফেস্ট নেই, এরপর এডিটিং করা বাকি আছে, এইটা হচ্ছে প্রবলেম, প্রতিদিনের কাজ, এটাও তো করতে হবে তাই না। তো দেখি কতটা কি করতে পারি, তাহলে ঠিক টাইমে পোস্ট হবে কালকে, নাহলে জানি না কি হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আজকের জন্য এইটুকুই, টাটা।